তো এখন এই ব্যাটারগুলোর মধ্যে আমি দিয়ে দেব বেসন। তো আমি তিন চা চামচের মতো বেসন দিয়ে খুব ভালোভাবে এগুলো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে ধনে পাতা দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো দেখো আমি জমিতে চলে আসছি। তো জমিতে দেখো অনেক ধনিয়া পাতা হয়েছে। তো সেই ধনিয়া পাতা থেকে একটুখানি ধনিয়া পাতা আমি নিয়ে গিয়ে তোমাদের একটা মজাদার বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। তো দেখো তোমাদেরকে জমিটাও একটু দেখিয়ে দিলাম। তো এখানে দেখো মূলা হয়েছে, পেঁয়াজের গাছ, ধনিয়া পাতা, নাপা শাক, তো অনেক কিছুই আছে এটার মধ্যে। তো এগুলো থেকে আমি ধনিয়া পাতা উঠাবো, উঠিয়ে তোমাদেরকে একটা সুন্দর বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। তো দেখো আমি ধনিয়া পাতা উঠাচ্ছি। তো ধনিয়া গাছগুলো আমি একটা একটা করে উঠিয়ে নেব, ঠিক যতটুকু দরকার আমি ততটুকুই নেব। আমি তোমাদেরকে অল্প পরিমাণে বানিয়ে দেখাবো, তো তোমরা চাইলে এই snacks টি বেশি করেও বানিয়ে নিতে পারো। তো দেখো আমি ধনিয়া পাতা উঠাচ্ছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায়, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, যাতে নিজে দেখতে পারো, অন্যরাও যাতে দেখার সুযোগ পায়। তো দেখো ধনিয়া পাতা পাতাগুলো আমি উঠিয়ে বাসায় নিয়ে যাব। তোমাদেরকে আমি জমিটা দেখিয়ে দিচ্ছি। তো কার কার সবজি ক্ষেত দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ধনিয়া গাছ থেকে মানে আমি আমরা এই ধনিয়া পাতা এখান থেকে উঠিয়ে snacks বানাবো এবং অনেকগুলো সেদিন আমি ধনিয়া পাতা উঠিয়েছিলাম, তো সেগুলো বাজারে বিক্রির জন্য নিয়ে গিয়েছিল। তো সেখান থেকে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে snacks বানিয়ে দেখিয়েছিলাম বা আগে থেকে রেসিপিটি বানিয়ে নিয়েছিলাম, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো একদম টাটকা ফ্রেশ জমি থেকে উঠিয়ে তোমাদেরকে বানিয়ে দেখিয়েছি। তো এটার মধ্যে অনেক শাকও হয়েছে, অনেক প্রকারের শাক। তো দেখো কত সুন্দর টাটকা, একদম ফ্রেশ। তো চলো এখন বাসায় যাওয়া যাক। বাসায় গিয়ে তোমাদেরকে আমি snacks টি এখন বানিয়ে দেখাবো।
বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে এখন ডিম দুটো আমি ভেঙে নেব।
তো ডিম দুটো দিয়ে দিলাম। তো ডিম দুটো ভেঙে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কিভাবে কেটে নিয়েছি। তো এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচ কুচি, কাঁচা মরিচ। আমি দুইটা বড় সাইজের কাঁচা মরিচ কুচি করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি কুচি করে নিয়েছি। তো এগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ এক চিমটি পরিমাণে। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট কালারের জন্য দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তো বন্ধুরা, এর থেকে সহজ উপায়ে আর কোথাও পাবেন না। পৃথিবীর সব থেকে সহজ উপায়ে তোমাদেরকে আমি আজকে মিনি মোগলাই বানিয়ে দেখাবো। তো যারাও কখনো বানায়নি, একবার দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবে এই মিনি মোগলাই। তো দেখো ভিতরের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। পুর বা এটাকে ভিতরের তোমরা ব্যাটার। তো এখন এই ব্যাটারগুলোর মধ্যে আমি দিয়ে দেব বেসন। তো আমি তিন চা চামচের মতো বেসন দিয়ে খুব ভালোভাবে এগুলো মিক্স করে নিয়ে নেব। তো বিকেলবেলা চা তৈরি হওয়ার আগেই এই snacks টি তৈরি হবে। তো একবার দেখলে কিন্তু যে কেউ তোমরা বানিয়ে নিতে পারবে। তো আমি রিকোয়েস্ট করবো একবার হলেও বাসায় এভাবে ট্রাই করতে, আশা করি তোমাদের মুখে লেগে থাকবে। তো দেখো আমি আর বেশি ভারী করব না, তো এইরকম আমি ছোট ছোট পাকোড়া বানিয়ে নেব এগুলো দিয়ে। চলো এখন একটা একটা করে পাকোড়া তেলে ভাজবো আমি। চলো তো দেখো একটা ফ্রাই প্যানে আগে থেকে তেল ছিল, তো এগুলো ডুবো তেলে ভাজবো। তো এখন আমি একটা একটা করে দিয়ে দেব। তেলগুলো গরম হয়ে গেছে, তো আমি এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো বাচ্চারা বিকেলবেলা যখন কিছু বায়না করে যে কিছু খাবে, তখন কিন্তু তোমরা ঝটপট এই snacks টি বানিয়ে দিতে পারো। এইভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এক পাশটা হয়ে গেছে, তো আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি। তো এগুলো ব্রাউন কালার করে ভেজে নেব, একদম মুচমুচে। তো আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি খুব সুন্দরভাবে। তো ঝটপট কিন্তু যে কেউ এটি বানিয়ে নিতে পারো। তো দেখো এগুলো আর এক পাশটা উল্টে দিয়ে আমি ভালোভাবে ভেজে তারপর উঠিয়ে নেব। তো একদম কিন্তু পেঁয়াজের মতো লাগতেছে দেখতে। তো তোমরা একবার হলে বাসায় ট্রাই করতে পারো এইভাবে। তো বিকেলে snacks হিসাবে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো। তো এগুলো দেখো খুব সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
দেখো snacks গুলো বানানো আগেই কিন্তু শেষ হয়ে গেছে। তো অবশিষ্ট এই কয়টাই ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো snacks গুলো যখন তৈরি করেছিলাম তখন আমার মেয়ে খেয়ে শেষ করেছে, তো দেখানোর মতো এই কয়টাই ছিল, তো এগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তাই আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এভাবে তোমরা ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমার এত দূর আসা সম্ভব হতো না। তো তাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।